আসসালামু আলাইকুম সবাইকে, Afra Teaching Home Academy থেকে স্বাগত। আজকে আমরা অষ্টম শ্রেণীর বীজগণিতের অনুশীলনী ৬.২ এর সরল সহসমীকরণের এই মহা গুরুত্বপূর্ণ ১৩ নম্বর অঙ্কটি করব। দেখো এখানে বলেছে কি, দেখো এই অঙ্কটি যারা বৃত্তি জুনিয়র বৃত্তি দিবে বৃত্তির জন্য কাজে লাগবে, সংক্ষিপ্ত প্রশ্নতে ২ নম্বরের জন্য দিতে পারে, আর যেহেতু সামনে বৃত্তি আসন্ন, বৃত্তির জন্য এই অঙ্কটা গুরুত্বপূর্ণ আছে। দেখো বলছে ৫ বছর পূর্বে পিতা ও পুত্রের বয়সের অনুপাত ছিল ৩:১। পূর্বে মানে আগে, ৫ বছর আগে, এবং ১৫ বছর পর পিতা ও পুত্রের বয়সের অনুপাত হবে ২:১। পিতা ও পুত্রের বর্তমান বয়স চাইছে আমাদের কাছে। ৫ বছর পূর্বে, এখানে প্রশ্নতে যেটা বলা ছিল ৫ বছর পূর্বে মানে আগে, এখন যদি তোমার বয়স ১৫ বছর হয়, ৫ বছর পূর্বে ছিল ১০ বছর, মানে পূর্বে মানে আগে, বিয়োগ করে বের করতে হবে, ছিল ৩:১, আর ১৫ বছর পরে, এখন যদি তোমার বয়স ১৫ বছর হয় তাহলে ১৫ বছর পরে যদি হয় ১৫ বছর যোগ হবে, পরেরটা যোগ হবে আগেরটা বিয়োগ হবে, এই হিসাবটা দেখো। তো পিতা পুত্রের বর্তমান বয়স চাইছে আমাদের কাছে, আমরা লিখবো দেখো কিভাবে, খুবই গুরুত্বপূর্ণ একটি অঙ্ক, একটু ভালো করে খেয়াল করো। আমরা লিখবো, সমাধান করবো আমরা। দেখো সমাধান যদি আমরা করি, মনে করি পিতার বর্তমান বয়স, এই দিক থেকে লিখি, পিতার বর্তমান বয়স এক্স বছর, আমরা একটা চলক ধরে নিলাম এক্স বছর, পিতার বর্তমান বয়স এক্স বছর, পুত্রের বর্তমান বয়স, পুত্রের বর্তমান বয়স ওয়াই বছর। আমরা পিতার বর্তমান বয়স মনে করে নিলাম এক্স বছর, পুত্রের বর্তমান বয়স ওয়াই বছর। এখন বলছে ৫ বছর পূর্বে পিতা ও পুত্রের বয়সের অনুপাত ছিল এত, তাহলে প্রথম শর্ত মতে যে শর্তটা দিছে আমরা লিখবো, প্রথম শর্ত মতে, প্রথমে যে শর্তটা দিছে সেটা আমরা লিখবো। প্রথম শর্ত মতে বলছে ৫ বছর পূর্বে, দেখো পিতার বর্তমান বয়স কিন্তু এখন এক্স বছর, এক্স, তারপর ৫ বছর পূর্বে মানে ৫ বছর আগে ছিল, তাহলে পূর্বে মানে বিয়োগ হবে ৫ বছর আগে। তারপরে বলছে কি দুজনের যখন ৫ বছর পূর্বে ছিল তাহলে পুত্রের বর্তমান বয়স কত, ওয়াই বছর, ৫ বছর পূর্বে মানে ৫ বছর মাইনাস, এখানে অনুপাত, অনুপাত কত ছিল 3:1, 3:1 অর্থাৎ 3:1। আবার বলছি দেখো ভালো করে বুঝো, আমরা ধরে নিলাম পিতার বর্তমান বয়স এক্স বছর, এক্স বছর লিখলাম, 5 বছর পূর্বে মানে 5 বছর মাইনাস, পুত্রের বর্তমান বয়স ওয়াই বছর, 5 বছর পূর্বে মানে 5 বছর মাইনাস। অর্থাৎ পূর্বেরটা বের করতে হলে আমাকে মাইনাস দিয়ে বের করতে হবে। কত ছিল? 3:1। তা আমরা জানি অনুপাতের পূর্ব রাশি, প্রথমটাকে পূর্ব রাশি, পরেরটাকে উত্তর রাশি বলে। পূর্ব রাশি সবসময় অনুপাত মানে ভাগ, অনুপাত কথার অর্থ হলো কি ভাগ। তাহলে আমরা অনুপাতের পূর্ব রাশি সবসময় লবে যাবে, উত্তর রাশি হরে আসবে, এটা তোমরা সবাই জানো। এক্স মাইনাস 5 ভাগ ওয়াই মাইনাস 5 সমান উত্তর রাশি, পূর্ব রাশি আগে হবে আর উত্তর রাশি পরে হবে। এটা এখন দেখো আমরা একটু আর আর গুণ করব। আমরা যদি আর গুণন করি সেক্ষেত্রে কোনা কোনা গুণ বা বর্জ গুণন, কোনা কোনা গুণও বলতে পারো তুমি, আর গুণনও বলতে পারো, আবার তুমি বর্জ গুণনও বলতে পারো, যে নামে বলো কোনো সমস্যা নাই। তো আমরা যদি লিখি এখানে দেখো, আমরা এটা যদি লিখি আগে ওয়ান কে এটা দ্বারা গুণ করলে এক্স মাইনাস 5 কোনা কোনা গুণ করলাম, আর থ্রি কে ওয়াই দ্বারা গুণ করলে থ্রি ওয়াই, আর এটা তিন পাঁচা 15, মাইনাস 15। এখানে লিখে দিতে পারো বর্জ গুণন করে, বর্জ গুণন বা আর গুণন যেটা বলো করে। এই কোনা এই ওয়ান কে এটা দ্বারা গুণ করে এক্স মাইনাস 5 পাইছি, থ্রি কে ওয়াই দ্বারা গুণ করলে থ্রি ওয়াই, তিন পাঁচা 15, বা এক্স এই থ্রি ওয়াইটা প্লাস আছে এ পাশে পার হয়ে আসলে মাইনাস হয়ে যাবো, চিহ্নের পরিবর্তন হয়ে যাবে, মাইনাস 15, এই ফাইভটা মাইনাস আছে ডান পাশে পার হয়ে গেলে প্লাস হয়ে যাবে, চিহ্নের পরিবর্তন হয়ে যাবে, বা এক্স মাইনাস থ্রি ওয়াই, 15 থেকে যদি আমরা 5 বাদ দিই তাহলে আসবে 10, মাইনাস 10 আসবে, মাইনাস 10 আসবে। এটাকে আমরা 1 নং দিতে পারি, 1 নং সমীকরণ। অর্থাৎ আমরা কি করলাম, এখানে এটা প্লাস মাইনাস ওয়াই ছিল, ডান পাশে পার হয়ে প্লাস হয়ে গেছে, 15 থেকে 5 বাদ দিলে মাইনাস 10, বড় সংখ্যার মাইনাস, তাই মাইনাস হলো। এখন দেখো দ্বিতীয় যে শর্তটা বলছে 15 বছর পর, তাহলে আমরা এখানে লিখবো দ্বিতীয় শর্ত মতে, দ্বিতীয় শর্ত মতে আমরা লিখবো 15 বছর পর পিতার বর্তমান বয়স আছে এক্স, এখন এক্স, 15 বছর পর মানে 15 বছর যোগ হবে, পুত্রের অনুপাতের অনুপাত দাও, পুত্রের বর্তমান বয়স আছে ওয়াই বছর, 15 বছর পরে মানে 15 বছর যোগ হবে, কত হবে বলছে 2:1, 2:1 হবে। তো এটাকে দেখো আমরা ঠিক আগের মতো আমরা কিভাবে করি দেখো, পূর্ব রাশি আমরা লবে দিব এক্স প্লাস 15 ভাগ ওয়াই প্লাস 15 সমান 2 ভাগ 1। বা দেখো তো দেখা যায় কিনা এই অংশটুকু? ওকে, এখন আমরা আর আর গুণ করব, এটা এটা গুণ করলে হয় দেখো এক্স প্লাস 15, আর এখানে 2 কে আমরা এটা দ্বারা একবারে গুণ করতে পারি, 2 কে ওয়াই দ্বারা গুণ করলে 2 ওয়াই প্লাস 15 দ্বিগুণে 30। আমরা একটু এদিকে চলে আসি উপরে। এখন দেখো বা এখানে এক্স এটা প্লাস টু ওয়াই আছে, এ পাশে পার হয়ে আসলে মাইনাস টু ওয়াই হবে। আর এখানে দেখো ডান পাশে 30 আছে, এটা প্লাস 15 আছে, ডান পাশে পার হয়ে গেলে মাইনাস 15 হবে। বা এক্স মাইনাস টু ওয়াই 30 থেকে 15 বাদ দিলে 15 হবে। এটাকে আমরা দিতে পারি 2 নং সমীকরণ। এখন এই 1 নং এবং 2 নং সমীকরণকে যদি তুমি প্রতিস্থাপন অপনয়ন যে কোনো পদ্ধতি তুমি সমাধান করো, সেখানে তুমি এক্স এর মান এবং ওয়াই এর মান পাবে। দেখো আমরা অপনয়ন যদি করি ফলাফলটা তাড়াতাড়ি আসে, আর এখানে দেখো আমরা হ্যাঁ অপনয়ন করলে তাড়াতাড়ি আসবে। আমরা লিখবো 1 ও 2 নং সমীকরণ বিয়োগ করে, বিয়োগ করলে আমাদের হবে। অথবা আমরা এক কাজ করতে পারি, এখানে দেখো 1 নাম্বারটা আছে থ্রি ওয়াই, এখানে আছে টু ওয়াই। তাইলে আমরা যদি এটাকে যদি আমরা গুণ করি, যদি বিয়োগ করি তাহলে এক্স ভ্যানিশ হয়ে যাবে। দেখো প্লাস এক্স মাইনাস এক্স কাটা যাবে, সেটা করতে হবে, সেটা করলে সহজে আসবে। প্রতিস্থাপন করলে হবে, একটু অঙ্কটা বড় হয়ে যাবে। আমরা চাচ্ছি না যে সে ঝামেলা এড়াইতে, আমরা একটু ঝামেলা এড়ানোর জন্য আমরা করব 1 ও 2 নং সমীকরণ, 1 ও 2 নং সমীকরণ আমরা কি করব, বিয়োগ করে, বিয়োগ করে পাই। 1 নং আছে কত, এক্স মাইনাস থ্রি ওয়াই সমান মাইনাস 10, মাইনাস 10। 2 নং আছে এক্স মাইনাস টু ওয়াই সমান 15। তো দেখো এখানে আমরা প্লাস থাকলে মনে রাখবে বিয়োগ করলে চিহ্নের পরিবর্তন হবে, প্লাস থাকলে মাইনাস হবে, মাইনাস থাকলে প্লাস হবে, এটা মাথায় রাখতে হবে। তো দেখো এখানে প্লাস এক্স মাইনাস এক্স কাটা, এখানে আসে দেখো তিনটা, আর এখানে একটা মাইনাস ছিল তিনটা, এখানে মাইনাস টু ওয়াই যদি করি তাহলে কত আসে, মাইনাস ওয়াই থাকে এখানে।
তিনটা ওয়াই থেকে দুইটা বাদ দিলে মাইনাস ওয়াই, আর এটাও মাইনাস এটাও মাইনাস, তাহলে মাইনাস 25 হয়, মাইনাস আসে 25। আবার দেখো মাইনাস, এটা মাইনাস, এটা মাইনাস ছিল প্লাস হয়ে গেছে, অর্থাৎ তিনটা ওয়াই থেকে দুইটা বাদ দিলে মাইনাস একটা, বড় সংখ্যার মাইনাস, তাই মাইনাস এখানে বসানো লাগবে। এটা মাইনাস ছিল আগে, এটা প্লাস ছিল মাইনাস হয়ে গেছে, 15 আর 10 যোগ করলে মাইনাস 25। উভয় দিক থেকে যদি আমি মাইনাস মাইনাস বাদ দিয়ে দিই তাহলে থাকে ওয়াই সমান 25। ওয়াই এর মান আমি পাইলাম 25, অর্থাৎ ওয়াই যেটা আমরা ধরেছিলাম পুত্রের বর্তমান বয়স ওয়াই, তার মানে ওয়াই এর মান আমরা পাই গেছি 25। এখন ওয়াই এর মান তুমি 1 নং অথবা 2 নং সমীকরণে বসাইলে তুমি এক্স এর মান পাবা। তা আমরা ওয়াই এর মানটা 1 নং অথবা 2 নং যে কোনো জায়গায় বসাইতে পারি, তোমাদের ইচ্ছে। তা আমি যদি লিখি ওয়াই এর মান 1 নংয়ে বসিয়ে পাই, আচ্ছা 1 নংয়ে বসালাম, সমস্যা নাই, 1 নংয়ে বসিয়ে পাই। 1 নং কত আছে, তুমি 2 নংয়ে বসাইলে কোনো সমস্যা নেই, মান এসে যাবে। 3y minus 10 বা x minus 3 into Y এর মান কত, 25 পাইছিলাম, 25, এই 3 3 ওয়াই এর মান 25 মাইনাস 10 বা এক্স মাইনাস 3 25-এ 75 সমান মাইনাস 10। এই দিক থেকে ছোট্ট করে লিখে দিচ্ছি, এই যে হয়তো দেখা যাবে না। বা এখানে দেখো এক্স, এটা দেখো মাইনাস 75 ডান পাশে পারলে এটা আগে মাইনাস 10 লিখে নাও, মাইনাস 10, এটা মাইনাস 75 ডান দিয়ে গেলে প্লাস 75 হয়ে যাবে, প্লাস 75, চিহ্নের পরিবর্তন হয়ে যাবে। বা এক সমান 75 থেকে যদি আমি 10 বাদ দিই তাহলে 65 হবে, সুতরাং এক সমান 65। তাহলে দেখো আমরা এক্স ওয়াই এর মান কিন্তু পাই গেছি। তাহলে আমরা ধরেছিলাম প্রশ্নতে বলছিল যে পিতা ও পুত্রের বর্তমান বয়স কত, আমরা পিতার বয়স ধরছিলাম বর্তমান বয়স এক্স বছর, তাহলে এক সমান আমরা পাইছি 65, মানে পিতার বয়স 65 বছর হবে। পুত্রের বয়স ধরেছিলাম আমরা ওয়াই বছর, তাহলে ওয়াই সমান আমরা পাইছি কত, 25 বছর। তার মানে পিতার বয়স 65 বছর, পুত্রের বয়স 25 বছর, এটা হবে আমাদের আনসার। তাহলে আমরা এখানে লিখে দিতে পারি, সুতরাং নির্ণেয়, আচ্ছা দেখা যাবে না হয়তো, নির্ণেয় পিতার বয়স, পিতার বয়স 65 বছর, পুত্রের বয়স 25 বছর। এটা হবে এই 13 নাম্বার প্রশ্নের আনসার। আশা করি তোমরা বুঝতে পারছো। আজকের ক্লাসটি এই পর্যন্ত, অন্যদিন অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব, ততক্ষণ ভালো থাকো।